আপনার ক্ষতি হয়েছে চাকা, আর ওনার ক্ষতি হয়েছে কি মাঠঘাটেই শুধু। ওই পাস করে ফেলেন, ওই পাস করে ফেলেন যদি।
আমি তো টাকা নিতাম না ভাই। হ্যাঁ এই ভাই, আজকে যদি আমি এই রুটে ঢুকতাম, হ্যাঁ আমার গাড়িটা সুচ করতো নি, আমার গাড়ির ক্ষতিপূরণ দিবে কেডা?
আচ্ছা আপনারা ঠিক আছে, উনি নিজেও কিন্তু ক্ষতিগ্রস্ত, ঠিক আছে?
আপনি কোন একদিনে তো কত চালাই মানছি কোন? এই যে খালি কয় আমার গাড়ি স্পিড আছিল,
গাড়ি স্পিডটা ফ্যাক্ট না, ওনারও দোষ আছে যেহেতু উনি রং সাইড থেকে আসছে।
স্পিড না থাকলে ওটা
আপনি এই জায়গায় ছিলেন অ্যাক্সিডেন্টের টাইমে? আপনি, আপনার কি লাইসেন্স আছে? আচ্ছা গাড়িটা আপনি সাইড করেন, সাইডে যান, উনিও সাইডে যাক, তারপর মীমাংসা করেন, ঠিক আছে? সাইড করেন না, আমরা মীমাংসা করতেছি নিজেরা।
কথা বললে একটা সমাধান করে দেন।
উনি এই পাশ দিয়ে আসছে না, শোনেন রাস্তার মাঝখানে তো কোনো সমাধান হইব না, একটু সাইডে যাই।
দিলাম তো এই লোকটা গেল কই?
কিসের টাকা দিছেন?
300 টাকা চাইলো, দিলাম।
কারে 300 টাকা দিছেন আপনি? টাকা দিলেন, কাউরে জিজ্ঞেস করছেন এইদিকে? কাকা বলেন, সে চাইবো কেন টাকা? ক্ষতি তো ওনার হইছে। এখন আমি ভাই যতটুকু পারবো করে দিতেছি।
আমি কি লাভ ব্যবসা করি আমার?
আমি চাইতেছি ওনার যেন কোনো জরিমানা দিতে না হয়, কারণ
না ভাই, বিবেকের দিকে সম্ভব না। আমি কি বললাম মানুষের বিবেক, অনেক কি বললাম ভাই,
আচ্ছা এখন আপনি কি করতে চান? ওনার রিক্সা নিয়ে যেতে চান? এখন কি বলেন আপনারা, কি বলেন ভাই? দেখেন উনি তো মানতেছে না কোনোভাবেই।
কিছু লাগবে না ভাই, আপনি আমার মাঠ ঘাটটা ভাই চেঞ্জ করে দেন। তো আমার এক ডিসপ্লে করতে
আচ্ছা মাঠঘাটটাই তো ব্যাপার। আচ্ছা মাঠঘাটটা ব্যাপার তো আপনার মাঠঘাটটাই তো সমস্যা, এই মাঠঘাটটা আমি লাগাই দিতেছি আপনারা, ঠিক আছে? আপনি ওনারা ছেড়ে দেন। বলেন।
মানে যদি আপনার কিটোলা গাড়িটা কি আপনি তো নাইলে 50,000 চাইছি
বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে।
আমার কিটা লাগা এখন ভাই লোকটা কানতেছে ভাই, তাকায় দেখেন।
জায়গায় আইছে
এক কাজ করেন, গাড়ি থাক, আমি মাঠঘাট দিয়ে দিই, আপনি লাগাই নিয়েন।
গাড়ি
করবেন? তাহলে আসেন আমার গাড়িতে আসেন। এটাই জায়গায় আপনি যান, আপনি কিভাবে যাবেন একটু ব্যবস্থা করেন। এই হ্যাঁ, আপনার কি ছেলে টেলে আছে? আপনার ছেলে টেলে আছে?
না বাবা, আমার কোনো ছেলে নাই।
আপনি এই যে আপনাকে মানুষ টাকা দিচ্ছে দেখছেন ভাই, আপনি আসতে পারবেন ওনার সাথে একটু গ্যারেজে? আমি এটা ঠিক করে দিই ওনার। ভাই গরিব মানুষ ভাই, যদি উনি এই বয়সে না হইতো, আমি বলি আপনারা, যদি ওনার বয়সে এটা না হইতো না, আমি নিজে আপনাকে জরিমানা নিয়ে দিতাম। কাকা কোন দিকে যাবেন ঠিক করতে, কোন জায়গায় যাবেন? মানুষ যদি মানুষের সাহায্যই না করতে পারি তাহলে কিসের মানুষ এলাম ভাই?
মাফ করে দিবে আল্লাহ, তার দিকে তত বেশি বা ই হবে।
ভাই শোনেন, উনি একটা অ্যাক্সিডেন্ট করছে এখন, হ্যাঁ, একজন বাইকারে লাগাই দিছে, তো ওনার কাছে টাকা নাই, মাঝখান ওনার থেকে একজন এসে 300 টাকা নিয়ে চলে গেছে। মানে সমস্যা সমাধান করার কথা বললা, বাইকারের যা ক্ষতি হয়েছে আমি আলহামদুলিল্লাহ দিছি, হ্যাঁ। এখন ওনার এটা কত কমে ঠিক করানো যায়, ওনার দিকে একটু তাকান, কান্না করতেছে লোকটা, কিন্তু এই জায়গাতে একটু সমস্যা। এই জায়গায় কি আপনার সমস্যাটা কি? আর কি বলবো, ওনার সাবজেক্ট বাদ দিয়ে দিলাম, দোষ ওনার, কিন্তু ওনার বয়স বেশি, বলার কিছু নাই, ছেলেও নাই।
আমার ছেলেও নাই।
আমি যতটুকু পারছি মানুষ হিসেবে করছি। আপনি 1000 টাকার মধ্যে যদি পারেন ভাইজান যাই দোয়া করবেন, আপনার জন্য আমারও খারাপ লাগতেছে, সমস্যা নাই, দোয়া লাগবে না। দেখছেন আল্লাহ আপনার কয় দিক দিয়ে সাহায্য করছে, আল্লাহ আপনার দিকে তাকাইছে। আপনার একজন লোক 200 টাকাও দিছে, ঠিক আছে, আবার আপনি 300 টাকাও গেছে, আপনি আরেকজনের ক্ষতি করছেন, এই জায়গায় আপনার 1000 টাকা খরচ, সব আল্লাহ দিছে আপনার, আমরা কিছুই না ভাই। আপনার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, মানুষের হেল্প করে না।
একটা অনুরোধ করব সন্তান হিসেবে যে আপনি সবসময় সাবধানে চালাবেন এবং রং সাইডে কখনো চালাবেন না। যাত্রী যতই
রং সাইডে কখনোই যাবেন না।
দেখি ব্যাপারটা কি হয়েছে, একটু দেখতে তো হয় নাকি।
মুরব্বী মানুষ
মুরব্বী মানুষ তো, মুরব্বী একবারে মানে দোষ কার ছিল? ওনারই। উনি কে পাশ দিয়ে আসছে? হ্যাঁ, রং সাইড দিয়ে পাশ দিয়ে আসছে আর কি। হ্যাঁ, এটাই এটাই। আচ্ছা দেখি কি করা যায়। ভাইয়া ক্ষতি কতটুকু হয়েছে আপনার?
না না ভাই,
আচ্ছা ভাই, ভাইয়া শোনেন শোনেন ভাইয়া, ভাইয়া ক্ষতি কতটুকু হয়েছে বলেন বলেন।
কিছু হয় না আমার।
আপনি কোন আপনার ক্ষতি হয়েছে চাকা, আর ওনার ক্ষতি হয়েছে কি মাঠঘাটেই শুধু? আপনি রং আসছেন কেন তাহলে কাকা বলেন?
রাস্তা মহিলা তো হেরা এই জন্য
এটা তো টার্নিং না, এখানে তো গাড়ি জানেন কীভাবে চলে। ওই পাস করে ফেলেন, ওই পাস করে ফেলেন যদি পারেন কষ্ট করে। ব্যথা পাইছেন?
না বাবা, আমার এমনি আমার মাথা মুখে ভাঙ।
এমনি ব্যথা।
আপনি 10-50 টাকার ভাড়া মারবেন আরেকটা মানুষের ক্ষতি কইরা।
আচ্ছা ক্ষতি কতটুকু হয়েছে ভাই আপনার? ক্ষতি কতটুকু হয়েছে মাঠঘাটটা শুধু?
ভাই আপনি তো গাড়ি চালান, আপনি তো দেখতে পাচ্ছেন মাঠ ঘাটটা গেছে, এই যে স্পিড বলে আমি গাড়ি ব্যস্ত গেলে দাম পাবো।
হ্যাঁ আচ্ছা, মাঠঘাটটা তো আপনার স্ক্র্যাচ পড়ছে, স্ক্র্যাচটা উঠানো যাবে, ওটা সমস্যা নাই। আর কি ক্ষতি?
কোনো সমস্যা নাই, আমি তো টাকা নিতাম না ভাই। হ্যাঁ আমার গাড়ি ঠিক করে দেখ ভাই, আপনি চালাই দেন, এই গাড়ি স্পিড বলে এই গাড়িটা ব্যস্ত গেলে দাম পাবো মানে।
আচ্ছা আপনার আর কি ক্ষতি হয়েছে? গাড়ি কি হ্যান্ডেল বাঁকা হয়েছে?
হ্যাঁ সাসপেনশন মনে হয় হইতে পারে
সাসপেনশন বাঁকা হয় নাই, হয় নাই, হয় নাই।
ভাই, এটি তো কোনো কথা না ভাই। না ভাই, হ্যাঁ এই রোডে ঢুকবো কি এর লেগা?
মূলত হচ্ছে তো মেন ঘটনায় আমি ছিলামই না, বুঝবো কিভাবে কার দোষ হয়েছে এখন, কিন্তু ক্ষতিটা হচ্ছে মুরব্বির বেশি হয়ে গেছে।
না না এই ভাই, আজকে যদি আমি এই রোডে ঢুকতাম, হ্যাঁ আমার গাড়িটা সুচ করতো নি।
ঠিক আছে, দোষ ওনার আছে, দোষ ওনার আছে, ওনারও ক্ষতি হয়েছে।
সব দোষ কি বাইকার বইবো? এটা আমার গাড়ির ক্ষতিপূরণ দিবে কেডা? আপনি কোন?
ভাইয়া শোনেন, একটু শোনেন, ওনার উনি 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 নিজেও কিন্তু ক্ষতিগ্রস্ত, ঠিক আছে? গাড়ি কারেন্ট আপনার নাকি গ্যারেজের? আপনার হলে তো ক্ষতি হয়ে গেছে অনেক।
গিয়ার দিনে তো এই ভাই, গিয়ার দিনে তো কত চালাই মানছি কোন? এই যে খালি কয় আমার গাড়ি স্পিড আছিল
গাড়ি স্পিডটা ফ্যাক্ট না, ওনারও দোষ আছে যেহেতু উনি রং সাইড থেকে আসছে।
যে আমার গাড়িটা স্পিড না, তোমার স্পিড না থাকলে ওটা এত হয় তুমি? উনি তো উপর উঠাই দিছে,
আপনি ছিলেন, আপনি এই জায়গায় ছিলেন অ্যাক্সিডেন্টের টাইমে?
উনি তো গাড়ি আমার উপর উঠাই দিছে।
ক্ষতি দুজনেরই হয়েছে, কিন্তু ওনার ক্ষতিটা একটু বেশি হয়েছে, এই হয়েছে সমস্যাটা এই। আর দোষ তো ওনারই ছিল।
মানুষ মেরা লাইব রং রোডে ঢুকায়া, পরে উনি রিক্সাওয়ালা, উনার দেখো তুমি যদি মিট করতে পারো মিট করো।
আচ্ছা রাস্তার মাঝখানে তো মিট হবো না, একটু সাইড করে নেন, তারপর কথা বলেন।
বাড়ার জন্য উনি রিক্সাওয়ালা, উনি মানুষ মেরা লাইব,
আচ্ছা আপনি শোনেন, আপনি গাড়িটা সাইড করেন, শোনেন আমি বলি আপনার লাইসেন্স আছে?
আমি
আপনার লাইসেন্স আছে ভাইয়া? লাইসেন্স আছে আপনার?
কথা বললে ভাই আমি গাড়ি নিয়ে যাবো,
আচ্ছা শোনেন, আপনার কি লাইসেন্স আছে?
সব আছে যে
আচ্ছা গাড়িটা আপনি সাইড করেন, সাইডে যান, উনিও সাইডে যাক, তারপর মীমাংসা করেন, ঠিক আছে? রাস্তার মাঝখান তো, ওই পাশে যান, ওই পাশে যান, যান ওই পাশে যান, ওই পাশে বা ওইদিকে যান, তাহলে ওই পাশে যেতে পারেন, যে কোনো এক পাশে যান।
গাড়ি কোন দিকে নেবেন? গাড়ি ওই পাশে নেন।
আপনার কি শুধু লুকিং গ্লাসটাই?
ভাই আপনি আমার গাড়িটা নেন না ভাই, ভালো হইতেছে। আপনি গাড়ি চালান, আপনি বুঝেন না, আপনি গাড়িটা জরিমানা হয়ে
আচ্ছা ধরেন, এটা ধরেন, ঠিক। ওই পাশে আসেন, কোন পাশে আসবেন? গাড়ি তো মোটামুটি 3 গিয়ারে ছিল।
ভাই কত হলো কি, উনি হলো রিক্সাওয়ালা, উনি 50 টাকা ভাড়া পারবো, অ্যাক্সিডেন্ট করলে উনি রিক্সাওয়ালা, উনি গরিব মানুষ, উনার ছেড়ে দিতে হইবো।
না এটা ঠিক আছে,
উনারা তো কথা বলতেছে এইগুলোর জন্য উনি
ওই পাশে আসেন।
আপনি আমার পায়ের উপরে গাড়ি, আমার পা মুছে চালাইছেন, আমি গাড়ি ছাড়ুন না তো ভাই।
পা কাটছে একটু।
আমি আমার একদিন সারাদিন বললো না আমার গাড়ি লক করবা, গাড়ি তার রং উঠে ঢুকাই দিছে।
আচ্ছা একটু সাইড করেন না, আমরা মীমাংসা করতেছি নিজেরা। পুলিশ বক্সে যান, পুলিশ বক্সে যান।
কথাটা বললে একটা সমাধান করে দেন।
করতেছি, আমি করতেছি, যতটুকু পারি করতেছি। কি একটা মুসিবত, কি হয়ে যায় রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে মানুষের। এটা এখন হইতেছে লুকিং গ্লাসটা ভাঙছে, মাঠগাটটাতে একটু স্ক্র্যাচ পড়ছে, এছাড়া কোনো সমস্যা এখন পর্যন্ত আমি বুঝে পাই নাই। উনি এই পাশ দিয়ে আসছে না?
ডাইরেক্ট এই ঢুকিয়ে আছে গাড়ি লইয়া।
আচ্ছা শোনেন, রাস্তার মাঝখানে তো কোনো সমাধান হইব না, একটু সাইডে যাই। হ্যাঁ আমরা তো সাইডে যাবো, কিন্তু রিক্সাটাকে সাইডে আনার একটু ব্যবস্থা করেন। কিসের টাকা দিছেন? কারে 300 টাকা দিছেন আপনি? আপনি আবার আরেকজনের টাকা দিতে যাবেন কেন? এই জায়গাতে ঝামেলা ওনার সাথে হইছে না, তা আপনি ওনার আরেকজনের টাকা দিবেন কেন?
আর আমি 300 টাকা ছেড়ে দিব গাড়ি। আরে বাবা কই কি? হ্যালো হ্যালো, আমি এই যে চাচারা গোলচত্বরে অ্যাক্সিডেন্ট করছি, পরে দেখা করুন।
একটার মধ্যে এখন আরেকটা, কি হইছে? আপনি আরেকজনের কেন টাকা দিলেন? কারণ গাড়ির যে সমস্যা হয়েছে ওনার, আপনি ওনার সাথে যা করার করবেন, আরেকজনের টাকা দিবেন কেন? এটা হইলো কিছু? ওই দান্দা দান্দা কর, নাই নাই টাকা নিয়ে গেছে গা। এই কাজ কেউ করে? আপনি শুধু শুধু টাকা দিলেন। ক্যামেরা তো আছে, কারণ ক্যামেরা 300 টাকার জন্য কেই করব?
সবাই নারায়ণগঞ্জে এই বাটপারটার ফেসটা একটু চিনে রাখেন। হ্যাঁ, এই বাটপার হইতেছে এই দুইটা মানুষ ক্ষতিগ্রস্ত, রোডে অ্যাক্সিডেন্ট করছে। এই গরিব মানুষের টাকাটা ওই কিভাবে 300 টাকা মেরে দিল, কেমন ধান্দাবাজ হইতে পারে। হ্যাঁ, ওর ফেসটা একটু চিনে রাখেন। ওই যে দেখেন ওর হাতে টাকা, দেখছেন ওর হাতে যে টাকা, ও এখন সরে যাবে এখান থেকে। ওর ফেসটা সবাই একটু চিনা রাখেন আর নারায়ণগঞ্জে একটু শেয়ার করে দেন। ওর মধ্যে একটা বাটপার আমার চোখ ফাঁকি দিয়ে ফেলবো, আর আমি বের করতে পারবো না।
আপনি যে একজনের টাকা দিলেন, কাউরে জিজ্ঞেস করছেন এইদিকে? কাকা বলেন, সে চাইবো কেন টাকা?
ভাই
ক্ষতি তো ওনার হইছে।
আপনার 300 আমি দিব, সমস্যা আছে? আপনার 300 আমি দিব, আপনি আমার গাড়ি জরিমানা দেন আগে।
আচ্ছা শোনেন শোনেন শোনেন,
আরে ভাই আপনি মইরা গেল আমার গাড়ি জরিমানা তো আপনার যাইতে দেবো। তাহলে শুনেন তো, আপনার গাড়ি ছেড়ে দেয়, আমি আপনার গাড়ি লই দিগা।
ভাই আপনারা একটু ধইরা রিক্সাটা ওই পার করতে পারবেন? ঝামেলাটা একটু ওই পারে যাই। এখন আমি তো বুঝতেছি, এখন মনে করেন আমার হয়তো আমি ছেড়ে দিতাম, এখন তাও আমি ওরা বোঝানোর চেষ্টা করতেছি যে মানুষ বয়স বেশি, যতটুকু করা যায়। এর মধ্যে একজন নাকি 300 টাকা নিয়ে চলে গেছে মাঝখান দিয়া।
গাড়ি লই যেতে গা ভাই।
আচ্ছা গাড়ি নিবেন ওটা ঠিক আছে নিবেন, কিন্তু হইতেছে ওনার সাথে একটু কথা বলেন ধীরে সুস্থভাবে কি করা যায়।
ভাই
আপনার কি কেউ আসতেছে?
না ভাই, আমার কেউ আসবো না।
তাহলে একটু সাইডে যান, সাইডে যা কথা বলেন। এই জায়গাটা এমনি গরম, এই জন্য সবাই একটু গরম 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 কথা বলতেছে।
আর ওনাকে একটু বোঝায় বললেন, মুরব্বী মানুষ,
আমি কি লাভ ব্যবসা করি? আমার
আমি ভাই যতটুকু পারবো করে দিতেছি। আমি চাইতেছি ওনার যেন কোনো জরিমানা দিতে না হয়, কারণ রাস্তাঘাটে চলতে গেলে লাগে, আর গাড়ির তেমন কোনো ক্ষতি হয় নাই, ঠিক আছে
কথা বলি, আমি গাড়ি লই যাবো, এর কোনো কথা না।
মুরব্বী মনে ব্যথা পেয়েছে না?
না? মুরব্বী আগে থেকে ওনার এই জায়গায় ব্যথা নাকি উনি বলতেছে, এই জন্য উনি রিক্সা চালায় আর কি।
আর গাড়ির দাম কত?
আমরা সাইডে যাই, চলো।
1 লাখ।
হ্যাঁ সাইডে গেলে ভালো জিনিসটা। আচ্ছা ভাইয়া সাইডে আসো, কি করা যায় সাইডে যাই আমরা।
পকেট দিয়ে ব্যাগ করে দিলাম।
আপনি চুপ থাকেন, আপনি হইতেছেন টাকা দিয়ে দিচ্ছেন না, সমস্যা না, আপনি 300 টাকা লাগলে আমি দিব, আপনি ওটা নিয়ে টেনশন করেন না। এখন কথা হচ্ছে এই ঝামেলাটা একটু ক্লিয়ার করে দেই একটু। আপনি হ্যাঁ আমরা আমার ভাই আপনার ধরা লাগবে না, আপনি সাইডে যান, আমরা আসতেছি, যান। না নাই ওটা টাইট দিলে ঠিক হবে। আর নিচে যে মাঠগাটটাতে দাগ পড়ছে এটা একটু পেন্ট করে নিলে মানে কালার করলে ঠিক হয়ে যাবো। এছাড়া গাড়ির আর কোনো ক্ষতি নাই, গাড়ি আমি তো চালাই দেখলাম। এখন ওনার ধরেন ওনার হিসাবে খরচ আছে 10,000, কিন্তু ওনারা আমাদের একটু বুঝে দুজনে মীমাংসা করা যেত, কারণ এই লোকের ক্ষতি কিন্তু হয়েছে, ওনার চাকা, আর এটা ওনার নিজের গাড়ি, উনি সারাদিনে কয় টাকা কামাইবো এটাও বুঝতে হইব। তাহলে আসেন দেখি
আপনার গাড়ি হলে কি আপনি বিবেচনা করতেন?
ভাই।
বিবেকের দিকটা ভাই দেখতে হবে ভাই, এটা গরিব মানুষ উনি আপনাকে মার্কেট লাগাইতে পারবো?
না ভাই, বিবেকের দিকে সম্ভব না। ওই আমি কি বললাম, মানুষের বিবেক, অনেক কি বললাম ভাই শুনেন, মানুষের বিবেকটা ভাই কোন পর্যায়ে গেছে?
হ্যাঁ কি মার্কেট লাগাইতে পারবো ভাই?
উনি রিক্সাওয়ালা, উনি 50 টাকার প্যাসেঞ্জার মারতে গেছে, অ্যাক্সিডেন্ট করে লাইছে, ওনার মাফ করে দেন, উনি রিক্সাওয়ালা, ওনার কিছু নাই।
আচ্ছা আপনার শরীরের কোনো ক্ষতি হয়েছে? শরীরের এই কাটাটা বাদের কোনো ক্ষতি হয়েছে?
না না
আচ্ছা শোনেন ভাই, শোনেন শোনেন শোনেন, আমি বলি আপনারা শোনেন শোনেন, গরিব মানুষ কি করবেন ওনার কাছে গাড়ি কিন্তু শোনেন, আমি আপনার গাড়িটা কিন্তু চালাইছি, আমি আপনাকে যেটা বলি নর্মালি, ঠিক আছে, আপনার ক্ষতি কি আমি বলি, লুকিং গ্লাসটা ঠিক হয়ে যাবে টাইট দিলে, যদিও না হয় এটা কয় টাকা নিতে পারে আপনি বলেন?
ভাই, ভাই আমার গাড়ি ঠিক করে দিলে ভাই আমি গাড়ি ছাড়বো না ভাই। আপনি আমি যদি কই 100% আমার সাসপেনশন ব্যয় হয়েছে,
না সাসপেনশন বাঁকা আপনার হয় নাই, আমি গাড়ি চালাই দেখছি, লাগলে আপনি জোরে দুইটা ব্রেক ধরেন।
আমি যদি কই এই দেন, এই মাঝখানে আপনার টাল ধরে দেখেন, ধরে দেখেন, আপনি সার্ভিস সেন্টারে ভাই নিয়ে যান, সমস্যা নেই।
শোনেন আপনি একজন আচ্ছা আপনি একজন মিস্ত্রি ডাক দেন, আচ্ছা আপনি একজন মিস্ত্রি ডাক দেন,
মিস্ত্রি হয়ে যেত কাউন্টারের সামনে।
মিস্ত্রি ডাক দেন, যদি বলে আপনি এটা বাঁকা হয়েছে এটা ঠিক করতে কত টাকা লাগে, উনি আপনাকে একবারে না পারুক উনি আপনার প্রতিদিন দিব, ঠিক আছে। একদিক দিয়ে তো আপনার ভাই ছাড় দিতে হবে বলেন। আপনি হইতেছে একজন মেকার ডাক দেন যদি আপনার পরিচিত থাকে, না থাকলে আমি ডাক দিই, আমার পরিচিত আছে।
প্রতিবন্ধী লোক নিয়ে হ্যাঁ
ওনার এমনি সমস্যা আছে।
সুস্থ আছিল যখন উনি মানুষ দেখছে উনি ডাইরেক্ট গিয়ে গেছে, আর কি কমু আপনারে
ও ভাই
না না ভাই, দেওয়া এই করে না ভাই, গরিব মানুষ ভাই।
ভাই? আমি ছাড়তে পারবো না, আমি তো বললামই ভাই ওনার গাড়ি জরিমানা আমি দেই, সমস্যা কি?
গরিব মানুষ,
আমি 10,000 টাকা কমে দিই, আমি 10,000 টাকা গাড়ি ঠিক করুম, আর কি বলবো আপনারে? আর কি চান
দেখছো, দাও তুমি দাও।
অন্য কেউ হইলে একটা সাবজেক্ট অন্যভাবে ম্যানেজ করতাম, ওরা ধৈরা বাইন্দা নিয়ে আপনার টাকা আপনার কত ক্ষতি হয়েছে ডাবল খরচ নিয়ে দিতাম ভাইয়া, একটু বুঝে।
ভাই? ভাই আমি ওনার ভাই বাইক লয়ে গিয়ে ট্রিটমেন্টও করামু, ওনার গাড়ি জরিমানা দেবো, গাড়ি
সব ভাই ওটা আপনার অ্যাবিলিটি আছে করার মতো, ওনার অ্যাবিলিটিটা নাই, এই দিক দিয়ে তো একটু বুঝতে হয় বলেন।
ভাই আমার দ্বারা সম্ভব না, আমার ফ্যামিলি কি কুটিপতি, আমি কামলা খাইতে
ঠিক আছে, কিন্তু শোনেন ওনার তো এতটুকু অ্যাবিলিটিও নাই, বুঝতে হবে না বলেন।
হ্যাঁ রিয়াজ
একজনের কল দেন আসুক, যদি বলে বাঁকা হইছে তারপর দেখেন কি করা যায়। এখন 10 জন মানুষ ডাক দিলে ওনার সাপোর্টে কথা বলবো, কারণ দোষ এটা টাইট দিলে হইব, ঠিক হইব।
ভাই আমি এত বিচার শুনতাম না ভাই, আমি গাড়ি বাইক নিয়ে ওনার জরিমানা দিয়ে দেবো, গাড়ি আমি রাখতে দেবো।
আচ্ছা আপনার সাসপেনশনটা লোক ডাক দেন না, দেখেন না কি বলে। আমার মনে হয় না বাঁকা হইছে, আমি আপনার গাড়ি চালায় দেখলাম তো।
দেখে লাভ নাই ভাই, আমার এলাকার ভিতরে ভাই আমার পরিচিত অনেক গ্যারেজ আছে ভাই, আমি গ্যারেজে লয়ে যাবো ওনার সামনে, লাগলে আপনিও লন, আমি আলাদা ওনার গাড়ি জরিমানা আমি গাড়ি বেচলাম।
হ্যাঁ ওই নাটটা লাগবো, নাটটা কই,
নাটটা কো
নাটটা কই?
এই নাটটা দিলে তো
ভাঙে নাই, ভাঙে নাই, কিছু হয় না, যা হওয়ার ওই মাঠগাটটাতে হয়েছে, আর এটা বাঁকা হয় নাই। আমি গাড়ি চালাইলাম না, গাড়ি ঠিক আছে।
লইয়া দিয়ে গেল,
আজকে তো মেকার হয়ে গেলাম ভালো।
এটা তো লইলাম ভাই, এটা তো দোনোটা লাগবে, দোনোটা একটা নিচে একটা উপরে।
এটা তো এটার পায় না মনে হয়, এটা এটা না, এই যে
ভাই এটি গ্যারেজ ঠিক করুন যাবে। আমার মাঠ ঘাটের দামই 7000 টাকা, সমস্যা নাই, আমি 7000 দিয়ে দিলে চলবে, নাহলে মাঠ পুলিশ করে মাঠ ঘাট হয়ে গেছে বেয়া, একজনে আমার উঁচু লাগিয়ে দিল, মাঠ ঘাট পুলিশ করে সমান বানা লাগবে, মাঠ ঘাটে তোমার বেয়া বানা লাগছে, চাক্কা লাগবে 2 দিন পর খাইবো বাড়ি।
একটু ধরুন তো ভাই, দেখেন টাইট হয়েছে নাকি ভাই। এটা যতটুকু করা গেছে করলাম, বাকিটা একটু নিয়ে করো।
ভাই এটা আমি ঠিক করতে পারবো ভাই, আমার সমস্যা হলো আমার মাঠ ঘাট।
আচ্ছা এখন আপনি কি করতে চান, ওনার রিক্সা নিয়ে যেতে চান? আচ্ছা রিক্সা নিয়ে যাওয়ার পরে কি করবেন?
ওনার রিক্সা উনি আমার হয়তো ফ্যামিলিতে যাই একবার রান্না দিব, নাহলে রিক্সা যে জরিমানা যে দাম আছে ওই রিক্সার দাম আমি দিয়ে দেবো, বাট ক্ষতিপূরণটা রাখছা।
আচ্ছা ক্ষতিপূরণটা কত হয়েছে এটাও তাকে যাচাই করতে হইব।
তো ভাই আমি বললাম তো গ্যারেজে আসেন, বলবেন আমার গ্যারেজে আসেন,
এখন গ্যারেজে যাওয়ার মতো তো, এখন ওনার গাড়িটা নিয়েও তো গ্যারেজে যাওয়ার মতো কোনো ই নাই বলেন।
ওনার গাড়ি আমি ট্রাক দিল, যেমন ট্রাকের পর আমি দেবো, আর তো কোনো সমস্যা
এখন কি বলেন আপনারা, কি বলেন ভাই? দেখেন উনি তো মানতেছে না কোনোভাবেই।
কিছু লাগবে না ভাই, আপনি আমার মাঠ ঘাটটা ভাই চেঞ্জ করে দেন। তো আমার এক ডিসপ্লে করতে আমি কিন্তু ভাই আমি ভাই জরিমানা তোর মাঝে মিটার আমি ভাই মিটার যাই যাব, আমার মিটার স্কেচ পড়ছে,
আচ্ছা মাঠগাটটাই তো ব্যাপার, আচ্ছা মাঠগাটটা ব্যাপার তো আপনার। আচ্ছা আমি বলি আপনার মাঠগাটটা ব্যাপার তো, এক মিনিট দাঁড়ান, শুধু মাঠগাটটাই, পিছনেরটা মিটার স্কেচটা তো ভাই উঠানো যাবে না,
এটা আমার মিটার স্কেচ পড়ছে, আমি আমার মিটার উঠাবো ভাই। এটা তো আমি কিছু করার নাই, হয় উনি ভাই মানে একটার ভিতরে গিয়ে ভাই আমি দুইটার
এই জায়গায় স্টিকার করাই নিতে হইব।
তো আমি স্পিকার গেলাম, আমার গাড়ি কি এরম আসলো ভাই, আমি ভাই রং রোডে আসতাম, আমার গাড়ি বাইক গেলে আমার কোনো ক্ষতি আসছিল না, আমি তার রং রোডাই নাই, আমি ইন্দা আমার সোজা রোড আইতেছি, উনি আর কি রকেট গেল ইন্দা।
একদিক দিয়ে তো ভাই ছাড় দিতে হয় আপনার বলেন
আপনি তো দেখছেন আমার গাড়ি আসলে 3 40-50 চালায়।
ভাই। হ্যালো, এটা FIABSটা নাকি কার্বোরেটরটা? হ্যালো ভাই, FIABS এর আপনার ওই যে জিক্সার FIABS, ওটা আপনার ওই যে মাঠগাট সামনেরটা, এটা প্রাইস কত?
এটা একজনের জরিমানা দিতে হইব, একটু ওইভাবে লাভ ছেড়া করে দেন একবারে। 800 টাকার মধ্যে পড়বো।
এক রিক্সাওয়ালার মাফ করবো, আরেক আমি ভাই রিক্সাওয়ালা
আপনার কাছে এখন ইনস্ট্যান্ট আছে? হ্যাঁ, কালো কালার। আচ্ছা ঠিক আছে ভাই, শোনেন, এইটা তো মিটারের তো অনেক প্রাইস, ঠিক আছে?
এই তো
মিটারের আপনার উপরে পার্টটা আপনি করে নেন। শোনেন, আমি বলি আপনারে, আপনার মাঠগাটটাই তো সমস্যা, এই মাঠগাটটা আমি লাগাই দিতেছি আপনারা, ঠিক আছে? আপনি ওনারা ছেড়ে দেন, আমি আপনার এখন মাঠগাট লাগাই দিতেছি, এটা চলেন আপনি, আমি মাঠগাট লাগাই দিব তো আপনারা বললাম, এটাও ঠিক করাই দিব।
যদি ভাই দায়িত্ব লয়ে পারেন ভাই, আপনি করা দেন। আমার
চলেন, আসেন আসেন, বেরোন, এই যে সামনে, এই যে কলেজ রোডের সামনে আসেন।
জেনে নেন যে মাঠ গাছ আর এই হলে কি আরো কিছু চাহিদা আছে কিনা।
না ওনার আর চাই
লয়ে গেলে তো ভাই গাড়ির ক্ষতিটা বাড়ইব কি করুন ভাই?
ভাই, আমরা শোনেন, আমি বলি, গাড়ি আমিও চালাই, আমারও ক্ষতি হয়েছে ভাই।
ভাই
এই যে আমার ক্ষতি দেখেন, এই যে আমার ক্ষতি দেখেন।
আমার কিট ছাড়া গাড়ি অনেক করতেন আপনি কোন মানে যদি আপনার কিটওয়ালা গাড়িটা কি আপনি তো নাইলে 50,000।
আচ্ছা আমার ক্ষতিটা দেখেন না, বলেন। আমার কিটালা গাড়ি যদি উনি মারত, আপনি বললে বিশ্বাস করতেন না, আপনি বললে বিশ্বাস করবেন না, আমি ওনাকে ছেড়ে দিতাম, কিন্তু বলবেন মনে হয় আপনার জন্য বলতেছি।
আপনার টাকা আছে আপনি ছেড়ে দিতে পারবেন,
ভাই টাকাটা সাবজেক্ট না ভাই, আমার গাড়ি 10 দিন পরে থাকবো, আমিও ভাই চাকরি করি ভাই, ঠিক আছে?
আমার বিবেক নেই ভাই।
আমার গাড়ি 10 দিন বাসে পরে থাকবো, না হয় 1 মাস পরে ঠিক করবো, কিন্তু হয়তো অন্য কিছুটা চলাফেরা করবো। আসেন আমি এটা লাগাই দিই আপনারা। কাকা আপনি ওটা ঠিক করে নেন, যেহেতু আপনার ই হয়েছে, আপনি দেখেন। চলেন আমার সাথে আসেন, মাঠঘাটটা লাগাই দিই আমি। চলেন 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 ভাই, আমি একটু এই যে কলেজ রোড, আপনি ইসের এইটা চিনেন না, ফয়েজ ভাইয়ের দোকানটা?
আপনি আমারটা লইেন,
আচ্ছা আচ্ছা,
দেখছেন উনি কিন্তু জরিমানা দিতেছে।
আপনি ফয়েজ ভাইয়ের দোকানটা আসেন না, আমারটা নিয়ে নেই আমি একবারে। আসেন, আমি আপনার সামনে থাকবো না, আসেন আপনি।
আপনি আমারটা দিয়ে আইন।
এটা চালানো যাবে তো, আসেন, সমস্যা নাই তো।
আমার ভাই পায়ে ব্যথা ভাই,
চালাইতে পারবেন না?
চালান যাবে, আপনি চালাই লইেন ভাই। আমার ভাই এত কথা তো কইয়া লাভ নাই ভাই, আপনি আমার দায়িত্ব লই।
না না ঠিক আছে বাবা,
আমি দিলাম তো জরিমানা।
আমার বাসায় ফোন দেই ভাই, আমার বাসাতে ডাইরেক্ট গোবর গাড়ি ভেঙে গেলাম
আমি আপনার মাঠঘাট লাগাইতেছি না নতুনটা, এটা তো ঠিক করা যাইবো, তাও নতুন লাগাই দিব আপনারে।
না না, তাহলে উনি কি চেতেছে এটা জিজ্ঞেস করুন তো। এটা
উনি কি চেতেছে তা আমিও বুঝতেছি না ভাই, কারণ এইটা তো, এটা এখানে স্টিকার লাগালে ঠিক হবে। হ্যাঁ,
বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে এখন।
এখন বিএসবি মার্ট থেকে মনে হয়
ভাই।
আচ্ছা, আপনি যে মাঠঘাট,
গাড়ি কিনা। হ্যাঁ
উনি কিন্তু তৃতীয়
বেশি বাড়াবাড়ির কি আছে ভাই?
না দাঁড়ান, আপনাকে মাঠঘাট তৈরি করে দিলে কি যথেষ্ট?
পক্ষ ভাই, বুঝছেন? উনি কিন্তু তৃতীয় পক্ষ, কিন্তু উনি কিন্তু
আর কিছু লাগবে আপনার?
ভাই গ্যারেজে লয়ে যান গাড়ি, কি সমস্যা হচ্ছে গাড়ি ঠিক করে দেবো ভাই।
বলতেছে, ওনার দিকে তাকায় কিন্তু উনি বলতেছে আমি মার্কেটটা আমি লাগাই দেবো।
আপনার ভাই গাড়ি কি
ভাই শোনেন, আমি বলি, শোনেন একটু শোনেন।
করেন, উনি তো বাবার বয়স,
আচ্ছা আমি একটু বলি ভাই, শোনেন ভাই, শোনেন শোনেন ভাই, লোকটা কানতেছে ভাই, তাকায় দেখেন
ভাই? এই যে ভাই বিবেকটা কোন জায়গায় আছে? মারতাইছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিছে, উনি রিক্সাওয়ালা গরিব মানুষ ছেড়ে দেই, এই বিবেক তো চলতো না ভাই।
দেখেন উনি যদি বাবার বয়সী না হয়তো আপনার বয়সী হইতো তাহলে আমরাই ধরতাম ওনাকে।
উনি আমার বাবার বয়স না, আমার নানার বয়স হোক
কি করবো ভাই, কিছু কন এবার।
আপনাদের করে না মার্কেট লাগাই দিব তো
ভাই। লাগা আমি তো না করি না ভাই, উনি তো গাড়ি লয়ে যেতে, গাড়ি চাবিও দিয়ে দিছি বাইরে।
মার্কেটের সমস্যা না ভাই, মার্কেট
চলেন আসেন, আর নয়তো এক কাজ করেন, গাড়ি থাক আমি মাঠগাট দিয়ে দিই, আপনি লাগাই নিয়েন, করবেন? তাহলে আসেন আমার গাড়িতে আসেন, এটাই জায়গায় থাক, আপনি এসে নিয়েন। কাকা আপনি যান, আপনি কিভাবে যাবেন একটু ব্যবস্থা করেন, এটা তো চালাই যেতে পারবেন না। হ্যাঁ আপনার কি ছেলে টেলে আছে? আপনার ছেলে টেলে আছে?
না বাবা, আমার কোনো ছেলে নাই।
আপনি এই যে আপনাকে মানুষ টাকা দিচ্ছে দেখছেন, এখন এটা কই, এটা কি ঠিক করাবেন? গ্যারেজ কোন জায়গায়? আচ্ছা গ্যারেজ কোন জায়গায়, এটা কোন জায়গায় ঠিক করানো যায়?
এইদিকে নেওয়া লাগবে। এই
কোন দিকে? মোবাইল আছে আপনার সাথে?
না, মোবাইল নাই।
ভাই আপনি আসতে পারবেন ওনার সাথে একটু গ্যারেজে? আমি এটা ঠিক করে দিই ওনার।
চলেন আমি যাই আপনার সাথে।
আমার সাথে আছে, আপনি আমার সাথে আসেন। কাকা আপনি গ্যারেজ আসার ব্যবস্থা করেন, আমি ঠিক করে দিয়েছি, আপনার আসেন। চলেন। আপনি যাবেন কিভাবে ভাই? একটু আপনারা কি একটু সাহায্য করে দেন না ওনারা, এটা ওই জায়গায় নেওয়া পর্যন্ত একটু, বা আরেকটা অটোতে উঠাই দিলে যেতে পারে, বা একটা ভ্যান। আপনি রিক্সার গ্যারেজে আসেন, আমি ওইদিকে আসছি, ঠিক আছে ভাই? কই আসেন ভাই? আসেন আসেন, আর কিচ্ছু হয় না, আমি গাড়ি দেখছি আপনার, আসেন আসেন। আচ্ছা হ্যাঁ তালা মারছি আমি, আপনি আসেন আসেন আসেন।
এইভাবে মানুষের ছেড়ে দিলে ভাই হইবে ভাই, ডাইরেক্ট
ভাই গরিব মানুষ ভাই, যদি উনি এই বয়সে না হইতো, আমি বলি আপনারা, যদি ওনার বয়সে এটা না হইতো না, আমি নিজে আপনাকে জরিমানা নিয়ে দিতাম, বুঝতে পারছেন?
আমার কষ্ট কে বলবো? আমি যদি বাইকটা গাড়িটা লয়ে গেলে আমার বাইরে
আসেন ভাই, থাক, কিছু মনে করেন এমনি বাইকটা পড়ে গেছে আজকে বাতাসে, ঠিক আছে বাদ দেন।
আমি ভাই কখন অ্যাক্সিডেন্ট করিনি আমি আর বাইক ভাই এই গাড়িটা লয়ে গেলে আমার গাড়ি আরেক গাড়ি ভেঙে গেল।
আচ্ছা বুঝতে পারছি ভাই, ওঠেন ওঠেন। আচ্ছা ওঠেন না, দেখি কি করা যায়, ওঠেন আপনি।
আমার সাইকেলটা কই রাখা যাবে ভাই?
আপনি একজন বইলে একটু তালা মেরা দেন এদিকে, ওনারা দেখুক। ভাই একটু ওনার সাইকেলটা দেখবেন, তালা মেরা রাখেন, সমস্যা নাই। তাহলে আপনি সাইকেল নিয়ে আসেন, আসেন।
আর ওই মুরব্বী
মুরব্বী আসবে গ্যারেজে, ঠিক আছে? এই যে ভাইয়ের গাড়ি বুঝছেন লাগাই দিছে।
আমি বাড়ি না গেলে ভাই কান্না করি, এরকম একটা সিচুয়েশন করছি। আমার বাইক যদি জানো আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করছি,
ভাই গাড়ি এমন একটা জিনিস, নিজের শখের গাড়ি নিজের হাত থেকে পড়লেও ভাই খারাপ লাগে ভাই, আরেকজন যদি লাগাই দেয় তাহলে ওটা তো আরো বেশি খারাপ লাগবে। প্রত্যেকটা ভাই এই জায়গাতে বাইকার, প্রত্যেকটা ভাই কিন্তু জানে একটা গাড়ির মধ্যে একটা স্ক্র্যাচ লাগলে কতটুকু কষ্ট লাগে। আমার এই যে আমার তো গাড়ির স্ক্র্যাচ না, আমার মোবাইল ভাঙছে, আমার এই হাত যা ছিল আমি 7 দিন পর্যন্ত এরকম করতে পারি না, গেলে সব মনে করেন যে ই হয়ে আসছিল, সিএনজি আমাকে মেরে দিছে
একটা কথা বলে বিশ্বাস করবেন, একটা কথা বলে বিশ্বাস করবেন, আমার
ভাই। এগুলা হচ্ছে এখন মনে করেন আল্লাহ আপনার দিছে, হ্যাঁ এখন মনে করেন উনিও গরিব, মানে উনি যদি এখন মুরব্বী না হইতো আমি নিজে আপনার টাকা নিয়ে যেতাম, আমার বাইক থেকে টাকা লইব যেমনি ওরা বাইন্দা রাখবো, কিন্তু ওনার দিকে তাকালে কানতেছে, আবার আরেকজনে 300 টাকা মেরা দিছে মাঝখান দাইয়া।
বাপের জ্বালায় মিশুক।
বসেন ভাই।
এই যে
কাকা কোন দিকে যাবেন ঠিক করতে, কোন জায়গায় যাবেন? আচ্ছা আপনি সামনে আসেন, আপনি আসেন, কোন গ্যারেজে যাবেন আসেন। এই যে এই জায়গায় মনে হয়।
কিছু কিছু সময় একটু করতে হয়, স্যাক্রিফাইস করতে হয় ভাই।
এটাই ভাই, স্যাক্রিফাইস না করলে মানুষ হইলাম কেন তাহলে?
আমরা হলো মানুষ, একজন একজন
মানুষ যদি মানুষের সাহায্যই না করতে পারি তাহলে কিসের মানুষ হইলাম ভাই?
ইসলাম আমাদেরকে কি শিখে যে মাফ, যে মাফ করে দিবে আল্লাহ তার দিকে তত বেশি বা এই হবে ধাবিত।
এটাই তো। তাইলে কয়জন বুঝে এই জিনিসটা বলেন? হ্যালো হ্যালো, আমি একটু বাইরে ভাই, আমি বলে দিই শোনেন, একটু একটু সাইড দেন, শোনেন শোনেন। আচ্ছা গাড়ি কাজ কে করবো? কই মিস্ত্রি ভাই শোনেন, উনি একটা অ্যাক্সিডেন্ট করছে এখন, হ্যাঁ, একজন বাইকারে লাগাই দিছে, তো ওনার কাছে টাকা নাই, মাঝখান ওনার থেকে একজন এসে 300 টাকা নিয়ে চলে গেছে। মানে সমস্যা সমাধান করার কথা বললা, বাইকারের যা ক্ষতি হয়েছে আমি আলহামদুলিল্লাহ দিছি, হ্যাঁ, কারণ ওনার এটা কত কমে ঠিক করানো যায় মানুষ, হ্যাঁ আপনি যতটুকু পারেন ছাড় মার দিয়া।
এটা এটা রিং রিং কিনার লাগবে।
আচ্ছা রিংটা কয় টাকা পড়তে পারে?
রিংটা 650 থেকে 700 টাকা নিতে পারে।
আচ্ছা রিংয়ের টাকাও আমি দিলাম, তারপর আর কি খরচ যেতে পারে?
এখন স্পোক লাগবে মোটামুটি 1000-1200 টাকা লাগবে।
স্পকেট কত পড়তে পারে?
আর
1000-1200। আপনি 1000 টাকার মধ্যে করে দিতে পারবেন?
দেখেন একটু মুরব্বীর দিকে দেখেন,
1000 মজুরি হয় না।
ওনার দিকে একটু তাকান, কান্না করতেছে লোকটা, কিন্তু এই জায়গাতে একটু সমস্যা। এই জায়গায় কি আপনার সমস্যাটা কি?
আর এই যে বড় ভাই কিন্তু বাইকেরও খরচ দিচ্ছে, ঠিক
রড।
হ্যাঁ,
আছে,
আমি শোনেন, আমি দুজনেই মানতেছে না, ঠিক আছে, ওনার আর কি বলবো, ওনার সাবজেক্ট বাদ দিয়ে দিলাম, দোষ ওনার, কিন্তু ওনার বয়স বেশি, বলার কিছু নাই, ছেলেও নাই।
আমার ছেলেও নাই।
আমি যতটুক পারছি মানুষ হিসেবে করছি। আপনি 1000 টাকার মধ্যে যদি পারেন তাহলে আমি আপনার 1000 টাকা দিয়ে যাই, আপনি এটা ঠিক করে ওনাকে দিয়ে দিয়েন।
কি করেন
উনি মানে এটা জানেন তো, এটা চালাইলে ওনার রোজই রোজগার হইব, আর না চালাইলে বন্ধ।
না আমি জানি বিষয়টা।
তাহলে শোনেন, আমি আপনার 1000 টাকা দেই, এনেন ধরেন, এটা হচ্ছে আপনি করে দেন যত তাড়াতাড়ি পারে, সুন্দর মধ্যে যা যা বলছেন দিছি,
কমাস কম যাতে
না আজকে।
এখনই করে দিয়েন, ঠিক আছে? কারণ আমাদেরও একটু কাজ আছে, আমরা চলে যাব। ভাইজান যাই, দোয়া করবেন, আপনার জন্য আমারও খারাপ লাগতেছে, সমস্যা নাই, দোয়া করবেন।
না বাবা, আপনি আর
এই
রিক্সা ভাড়া তো আমি দিতে পারতেছি, এই যে রিক্সা লয়ে।
কিসের ভাড়া? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লাগবে না। দেখছেন আল্লাহ আপনার কয় দিক দিয়ে সাহায্য করছে, আপনার আল্লাহ আপনার দিকে তাকাইছে।
আল্লাহ তাকাইছে, বুঝছেন, আপনার দিকে।
আপনার একজন লোক 200 টাকাও দিছে, ঠিক আছে, আবার আপনি 300 টাকাও গেছে, আপনি আরেকজনের ক্ষতি করছেন, এই জায়গায় আপনার 1000 টাকা খরচ, সব আল্লাহ দিছে আপনার, আমরা কিছুই না, ঠিক আছে? নামাজ পড়েন, আল্লাহ হাফেজ। ভাই চলেন আমরা যাই।
আচ্ছা দাঁড়ান,
ভাই আপনারা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, মানুষের হেল্প করে না।
ছোট মানে উপদেশ করবো, মানে উপদেশ না, একটা অনুরোধ করবো সন্তান হিসেবে, যে আপনি সবসময় সাবধানে চালাবেন এবং রং সাইডে কখনো চালাবেন না, যাত্রী যতই
রং সাইডে কখনোই যাবেন না, যাত্রীর কথা ভুলেও শুনবেন না, লাগলে 1 ঘন্টা ওয়েট করবেন, আপনার যান আগে, আপনার জীবন আগে, ঠিক আছে? যে আজকে ক্ষতি হয়েছে এটা আমি টাকা না দিলে কবে ঠিক করতেন, কবে চালাইতেন, আপনার বাসায় পড়ে থাকতে হইতো, তাহলে ওইটা খেয়াল রাখেন।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন, খেয়াল রাখেন নিজে।
ভাই শোনেন বড় ভাই, যদি এই 1000 টাকার উপরেও কোনো খরচ লাগে আপনি নিজের থেকে করে দিয়েন, ছাইরা দিয়েন, ঠিক আছে?
আচ্ছা আমি করে দেবো।
কারণ কামাই তো আমরা সবাই কামাই, আজকে কম হইব কালকে বেশি হইব, কারণ আমি 1000 দিছি লাগতে পারে 1200 1300, আপনি ছেড়ে দিয়েন ওনারে, ঠিক আছে?
আচ্ছা আমি করে দেবো।
আচ্ছা কাকা দোয়া করবেন, যাই, আল্লাহ হাফেজ। ভাই আল্লাহ হাফেজ। ঝামেলাটা ক্লিয়ার করে পর আমরা চলে যাই নাকি? আসেন, তারপর একটু ঠান্ডা মান্ডা খামো নাকি? আমি করি বলতে বলেন, স্টুডেন্ট কোথায় পড়েন? যাক আপনি থাকা আমার একটু ভালো হইছে, কারণ মানুষ অনেকে হইতেছে যে কাজের চাপে অনেক কিছু করতে পারে না, সময়ের সমস্যার কারণে।
আমি।
স্টুডেন্ট পড়াশোনা করি, আমি যাচ্ছিলাম এক কাজে, আপুর জন্য খাবার দিতে আসছি।
হুম হুম। এই যে আপনি আপনার কাজটা রাইখা আসছেন, এটাই কিন্তু অনেক বড় একটা অনুদান, ঠিক আছে? কারণ সবাই আসতে চায় না। আমি কিন্তু ভাই যাইতেছিলাম কোথায় জানেন? আমি যেতেছিলাম ব্যাংকে লোনের টাকা শোধ করতে, জানেন? আমি ওই লোনের টাকা থেকে ওনাদের দুজনের টাকা দিলাম, এখন আমার আবার যেতে হবে এই টাকা মিলে আনতে, তারপর আমি ব্যাংকে যাব। আমার 3টা পর্যন্ত টাইম আছে ব্যাংকে টাকা জমা দেওয়ার, এখন মনে হয় অলরেডি 2টা বাজে। তাহলে আমার কিন্তু অনেক বড় একটা সময়, আমি এই সময় থেকে সময় বের করে এই যে যতটুকু পারলাম করলাম। আমারে গত মাসে এক সিএনজি লাগাই দিছে আমাকে, বুঝতে পারছেন? লাগাই দিয়ে আমার মোবাইল ভাঙছে, আমার ঘড়ি ভাঙছে, আমার নিজের শরীরে অনেক জায়গায় ব্যথা লাগছে, এই পিঠে, কোমরে, হাঁটুতে, এই যে হাতে। গাড়িরও ক্ষতি হয়েছে, গাড়িতে প্রায় 3000 টাকার কাজ লাগছে। তো ওনার থেকে ওই জায়গার স্থানীয় যারা ছিল তারা শুধু আমার 1400 টাকা নিয়ে দিছে, কিন্তু উনি কিন্তু বয়স্ক ছিল না, মোটামুটি ইয়াং ছিল, এই জন্য টাকা নিছি। কারণ এটা ওর শিক্ষা যে তুই যে টাকাটা দিলি এটাই তোর শিক্ষা, তুই এটা মনে রাখবি আজীবন, তুই দ্বিতীয়বার এরকম ভুল করবি না। পাইছে?
ওটা যদি বসা ঠিক করে লাগানো যায় তো এটা ভাই লাগবো না ভাই।
আচ্ছা আমি গসাটা ঠিক করে দিই ভাই।
কারণ আমি আপনার ভাই চাপ দিলাম আপনি, আমি ওনার সামনে বলছি দেখে ভাই আপনার রাগ করেন না ভাই, উনি যদি বসাটা ঠিক করা যায় ভাই।
ভাই আমি আপনার যেমনি লাগে আমি ঠিক করে দিব, আপনি শুধু বলেন আমারে।
যদি ভাই একটু ঠিক করা যায় তো এটা লাগবো না ভাই।
তাহলে আসেন আমার সাথে, কিন্তু গাড়িটা তো নিয়েই তৈব ভাই।
হ্যাঁ, গাড়ি নষ্ট হয়ে গেছে।
আনতে পাঠালাম আমার বোন দিয়ে গেল।
আচ্ছা গাড়ি আসতেছে, তাহলে আপনি আমার সাথে আসেন ভাই। তাহলে আরেকটু সময় দিয়ে যান নাকি? আপনি কি কোথায় যাবেন এখন? মানে পড়তে যাবেন?
তাহলে ভাই একটু কালো রংটা
না, পড়তে যাবো না।
হ্যাঁ
দিয়ে জিন বাসায় দেখলে ভাই
আচ্ছা তুমি আসো না, দেখি কি করা যায়, আমি করা দিতেছি। এই চলো চলো, কি অবস্থা, চলো এদিকে কামানছি, ওই গাড়ি আসুক উনি করে দিব, সমস্যা নাই।
তো তাদের একটা টেনশন থাকবে, আরে বের হয়ে গেল, না জেনে অ্যাক্সিডেন্ট করে, না জেনে কিছু, এই কারণে বাসায় জানাই।
আমার ভাই বিন্দু পরিমাণ ভুল ছিল না, উনি ডাইরেক্ট ভাই রং রুটে ঢুকাই।
হ্যাঁ, এই যে ভাই বললো না, উনি যদি মুরব্বী না হয়ে যদি অল্প বয়সে তো মাইরে মুড়ে হলেও টাকা,
ওরা বাইন্দা রাখতাম চাষার মোড়ে, টাকা দিয়ে যাবি, কইতে টাকা আনবি জানি না।
ওনার পায়ের সমস্যা।
শোনেন, সমাজে আমরা মানুষ চোখে যা দেখি তাই বিশ্বাস করি, এর পিছনে কি হয়েছে না হয়েছে এটা নিয়ে কিন্তু আমরা কিন্তু চিন্তা করার কিন্তু কোনো ধরনের কোনো ইন্টেনশন আমাদের কাজ করে না। যে এই যে ভিডিওটা এখন দেখলেন, এই ছেলেটাকে সবাই খারাপ বলতে পারেন যে এরকম ওরকম অভদ্র, কিন্তু আসলে না, ও অনেক ভালো একটা ছেলে। ওকে আমি যেই পরিমাণ খরচ করাই দিব বলছি, ঠিক করাই দিব, ও এক টাকাও নেয় নাই। ওই পর্যন্ত গ্যারেজে যাওয়ার পরে ও বলতেছে ভাইয়া আপনি অনেক করছেন, দুঃখিত, যদি কোনো কথায় আপনার কষ্ট লেগে থাকে, কোনো রং করে থাকি তাহলে মাফ করে দিবেন। উনি কিন্তু আমার থেকে কোনো খরচ নেয় নাই, উনি নিজে বলছে নিজ দায়িত্ব করে নিবে। আর ওনার সাথে আমার একা কিছু কথা হয়েছে ক্যামেরার বাইরে, তো ওই কথার মধ্যে আমি জানতে পারলাম ওনার ফ্যামিলিও তেমন একটা ভালো পরিস্থিতিতে নাই। ছেলে মানুষ শখ করছে একটা বাইক কিনে দিছে বাবা মা, রাস্তায় ঘুরতেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, খরচ লাগবে, সব খরচ তো সবাই বহন করতে পারে না, সো ওই জন্য এরকম করছে। এখন আপনার শখের একটা জিনিস যদি কেউ নষ্ট করে দেয়, আপনার সাপোজ আপনার খারাপ লাগবেই।
আপনি যতই কোটিপতি হন, বড় লোক হন, আপনি তো শখের জিনিস টাকা দিয়ে কিনছেন, তাই না? তো কেউ যদি ক্ষতি করে দেয় তাহলে এটা আপনার কষ্ট লাগবে না? আপনার মুখ থেকে উল্টাপাল্টা কথা বের হবে। তো ছেলেও এরকমই কিছু করছে, কিন্তু ছেলে হিসাবে অনেক ভালো। ভিডিওতে তো এগুলো দেখাইতে পারি নাই, তবে কেউ তাকে খারাপ মনে করবেন না, ছেলে ভালো। ওর সিচুয়েশন অনুযায়ী যতটুকু করার বলার দরকার ছিল সে অতটুকু করছে। ওর জায়গাতে আমি থাকলেও এমন করতাম, আপনারা থাকলেও এরকম করতেন। সো কেউ কোনো কিছু দেখা বিবেচনা করবেন না, দেখার বাইরেও অনেক কিছু হইতে পারে যে না আমরা তো ভিডিওতে কিছুক্ষণ দেখছি।